আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্য আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে কলমি ক্ষেত। অবশ্য আপনি দেখছেন যে কলমি ফুল ভালোই ফুটেছে। এখন যেটা সকালবেলা আসলাম যেটা করতে সেটা আপনাদের একটু বলি। আসলাম কলমিতে বিষ দেওয়ার জন্যে। বিষটা কেন দিলাম সেটা আপনাদের জানাবো একটু। এই সময় বিষ না দিলে কোনো ক্ষতি হবে কি না, তো আপাতত কোনো ক্ষতি হবে না, কিন্তু আমি বিষটা দিলাম এই কারণে দেখছি যদি পোকা লাগে, সেই জন্যে কলমি যেহেতু এখন দেখেন যে ফলে ভরপুর, কেবল গোড়া থেকে যে কেবল যে পরিমাণে আপনি একটু দেখাই যে সবচেয়ে ভালো হবে, কারণ এরকম বিশ্বাস করবেন না বলে আমি আপনার ভিডিওটা করা। এই যে দেখেন কলমি এই যে গাছের গোড়া থেকে একবার ফল গাঁদা শুরু করছে। তো অবশ্য আপনি দেখছেন যে কী পরিমাণে ফল গেছে, প্রত্যেকটা গাছে এরকম যে ফল গাছে, তাহলে বিষ না দিয়ে থাকা তো যায় না। আর যে বিষ দুটো ব্যবহার করলাম সেটা হচ্ছে টিল্ড এবং ভলিউম। তাছাড়া আমি কোনো বিষ কলমিতে ব্যবহার করছি না আপাতত। আর আরেকটা কাজ করছি, সেটা হচ্ছে যে কলমির যে ডোগা বাড়ে, এই যে মাথার যে ডোগা আছে না, ডোগা যে বাড়ে না, এরকম দেখা যাচ্ছে বাড়তে বাড়তে অনেক লম্বা হয়ে যায়, ওই ডোগাগুলো একটু ছাঁটাই করে দিতে হবে। ছাঁটাই করে দিলে দেখা যাচ্ছে সবচেয়ে ভালো হয়। হ্যাঁ, ওই ডোগাগুলো ছাঁটাই করে দেবেন, ছাঁটাই করে দিলে সবচেয়ে ভালো হয়, যেহেতু আমি ওইটাই করছি। আর ওইটা করলে কী হবে, দেখা যাচ্ছে আপনার ফল গাঁদবে ভালো, দেখা যাচ্ছে বড় লম্বা হবে না, দেখছি লং হয়ে চলে যায় কিন্তু ফল ধরে না। যেমন আপনাদের একটা দেখাই, এই যে এই যে আপনাদের হাতে দেখাই, দেখেন এই যে এই ডগাটা, সেজন্য আপনার বলছি এই ডগাটা এখান থেকে কেটে দেবেন, যেরকম এখানে আছে এখান থেকে কেটে দেবেন। এখান থেকে কেটে দিলে এই যে ফল আছে, এই ফল আছে দাঁড়াবে, আবার ফের পালসি ছাড়বে হ্যাঁ পাশ থেকে। তো আশা করি আমার ভিডিওটা ভালো দেখ বুঝতে পেরেছেন, মানে একটু মানে কম বেশি একটু করে ফেললাম। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে।